নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো লাউয়ের বড়া। তার জন্য আমি একটা গ্রেটারের মধ্যে লাউটাকে একটু গ্রেট করে নিচ্ছি। আর লাউটাকে আমি গোটা গোটা এইভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছিলাম, লাউটাকে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই গ্রেট করে রাখা লাউয়ের মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, আর মিষ্টি অনুযায়ী 1 কাপ চিনি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এই সবকটি উপকরণ খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পারেন। লাউয়ের মধ্যে আমি একটু দিয়ে দিলাম কালো জিরে। প্রথমে আমি কালো জিরেটা দিতে ভুলে গেছিলাম, তাই কালো জিরেটা দিয়ে খুব ভালো করে একটু চটকে চটকে মেখে নিলাম। ব্যাটারটা কিন্তু এই রকম ঘনত্বেরই হতে হবে। এবার আমি হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। কড়াতে তেলটা আমি আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এইবার এই তেলের মধ্যে ছোট ছোট গোল গোল করে এই লাউয়ের ব্যাটারটা আমি এইভাবে বড়ার আকারে দিয়ে নিচ্ছি। তাহলে দেখলেন তো কত সহজেই এই লাউয়ের বড়াটা বানানো যায়, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। বাড়িতে অবশ্যই আপনারা একবার এইভাবে লাউয়ের বড়া ট্রাই করবেন। ছোট থেকে বড় বাড়ির সবাইয়েরই খুবই পছন্দ হবে। মিডিয়াম টু লো ফ্লেমেই আমি এই বড়াগুলোকে এপিট উপিট উল্টে পাল্টে একটু লালচে করেই ভেজে তুলে নেব। ভিডিওটা যদি খুব বেশি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই লাউয়ের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন দুটো পিঠ খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই বড়াগুলোকে ছান্তা দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি।
ঠিক এই একইভাবে বাকি বড়াগুলোকেও আমি ভেজে তুলে নেব। খুব সহজেই এই লাউ দিয়ে আপনারা এই লাউয়ের বড়াটা বানাবেন। অনেক সময় তো লাউ দিয়ে ডাল চচ্চড়ি খেয়ে থাকেন, একবার লাউ দিয়ে এইভাবে বড়াটা বানাবেন। এই বড়াগুলোকেও আমি এপিট ওপিট উল্টে লালচে করে ভেজে তুলে নিলাম।